আমি ফেসবুকে লগ ইন করে দেখি একটি মেয়ে আইডি থেকে রিকোয়েস্ট আসছে, নাম মিম। আমি অনেক দেখে সব কিছু চেক করে তারপরে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। তারপরে চলে গেলাম আমি আমার গল্প লেখার কাজে। হঠাৎ সেই আইডি থেকে মেসেজ আসলো।
এত ভাব নেন কেন আপনি?
কিসের ভাব নিলাম আমি?
এই যে 5 ঘন্টা হলো রিকোয়েস্ট ঝুলায় রাখছিলেন।
তা কি হয়েছে?
আপনি জানেন আমি কাউকে রিকোয়েস্ট পাঠাই না, আর কোনো ছেলেকে পাঠালে এক সেকেন্ডও সময় লাগে না অ্যাকসেপ্ট করতে।
আপনি মনে হয় একটি ভ্রমের মধ্যে আছেন।
কি?
সব ছেলেরাই একরকম না, আর আমি বেশি কথা পছন্দ করি না। বাই, গল্প লিখব।
আরে কোথায় যাচ্ছেন?
কিন্তু আমি তা সিন না করে গল্পে চলে গেলাম। গল্প পোস্ট করে ফেসবুক থেকে বের হয়ে এলাম। পরের দিন সকালে ফেসবুকে ঢুকে দেখি 52টা মেসেজ। গিয়ে দেখি সবগুলা ওই মেয়ে দিয়েছে। শেষ মেসেজে ছিল,
সরি।
It's okay.
ধন্যবাদ।
হুম।
কি করেন?
গল্প লিখব।
গল্প ছাড়া কি কিছুই বোঝেন না নাকি?
না, এখন রাখি, বাই। এইভাবে চলতে চলতে অনেকদিন কেটে গেল। প্রতিদিন আমি ফেসবুকে ঢুকলেই প্রায় অনেক মেসেজ পেতাম মিমের, আর আমাদের মধ্যে প্রায় কথা হতো। একদিন সকালে গল্প লিখে আমি ফ্রেশ হয়ে ভার্সিটির উদ্দেশ্যে যাব, এমন সময় একটি ফোন আসলো। হ্যালো, কে?
আপনি কি আকাশ?
হুম, আমি আকাশ। কেন?
চিনতে পারছো আমাকে?
না, নিজেকেই ঠিকমতো চিনি না, আর আপনাকে চিনে কি হবে?
তাই নাকি? আমি মিম, এখন চিনছো?
ও, আপনি আমার নাম্বার কই পাইলেন?
তোমার বোনের কাছ থেকে নিয়েছি।
কি? কেন নিয়েছেন আমার নাম্বার? আর আপনি আমাকে তুমি বলছেন কেন?
বেশি বকবক করবে না, আমি তোমাকে ভালোবাসি।
কি বলছেন এসব? আপনি পাগল নাকি?
হুম, তোমার প্রেমে। আচ্ছা এখন রাখি।
আমি আর কোনো উত্তর দেইনি। আমি তার কথা তেমন গুরুত্ব না দিয়ে ভার্সিটিতে গেলাম। কিন্তু একটু পরেই আবার ফোন আসলো।
এই শোনো, কোনো মেয়ের দিকে তাকাবা না,
আজব মেয়ে তো আপনি। আর কেন তাকাবো না?
কারণ তোমাকে দেখলে ওরা প্রেমের প্রস্তাব দিবে, তাই।
আরে আপনি কি আমাকে জানানো বাদ দিবেন? আর আমি সব মেয়ের দিকে তাকাবো, তাতে আপনার কি?
বলছি না তাকাবে না,
কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে কারো হতে দিব না, তাই।
এই মেয়ে, তুমি নিজের কি মনে করো? হ্যাঁ, আমি তোমারে ভালোবাসি না। আর কয়বার বোঝাতে হবে তোমাকে? আর আমাকে বিরক্ত করবা না। আর যদি করো তাহলে সোজা ব্লক লিস্টে ফালাই দিব।
আচ্ছা, I am sorry, bye.
এই বলে কল কেটে দিল মিম। তারপর ওই সব কিছুতে মন না দিয়ে আমি ভার্সিটিতে আমার ক্লাস শেষ করলাম। ভার্সিটি থেকে ফিরে এসে ফেসবুকে ঢুকেছি, কিন্তু অন্যদিনের মতো আজ কোনো মেসেজ নাই। আমি একটা গল্প লিখে পোস্ট করলাম, কিন্তু তাও কোনো মেসেজ আসলো না। তখন আমি মিমের আইডিতে ঢুকে দেখি যে মিমের আইডি ডিঅ্যাক্টিভ। আজ প্রায় 2 দিন হয়ে এলো, আমাকে আর কোনো ফোনও দিল না। এবার আমার খুব খারাপ লাগছে। আগে ফেসবুকে ঢুকলেই যে মেয়ের প্রায় 20টার ওপরে মেসেজ থাকতো, আর এখন প্রায় 2 দিন ধরে কোনো সাড়া নেই তার। এইসব হয়তো সেই দিনের কথার জন্য মিম বোধ হয় খুব কষ্ট পেয়েছে। এখন কেমন জানি লাগছে আমার। যে মেয়ে আমাকে সবসময় ভালোবাসি বলে ডিস্টার্ব করতো, আজ তার কোনো সাড়া না পেয়ে কেন জানি খুব খারাপ লাগছে আমার। মনে হচ্ছে কি যেন একটা হারিয়ে গেছে আমার জীবন থেকে। তাই আজ আমি নিজেই মিমের নাম্বারে ফোন দিলাম। হ্যালো,
হুম,
আসলে সেদিনের কথার জন্য সরি।
তুমি কেন সরি বলবা? দোষ তো আমার। তোমার মনের উপর আমি জোর করছি, তোমাকে বারবার ভালোবাসি বলে ডিস্টার্ব করছি, দোষ তো আমার, তাই I am sorry.
আচ্ছা বাদ দেন ওইসব, কেমন আছেন?
ভালো, তুমি? আর তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমাকে তুমি করে ডাকো।
এতদিন ভালো ছিলাম না, কিন্তু এখন ভালো আছি।
কেন, কি হয়েছিল?
একটা জিনিস হারানোর ব্যথা হচ্ছিল, এখন সেটা পেয়ে গেছি।
কি পেয়েছেন?
তোমাকে। আসলে তোমাকে সেদিন কথাগুলো বলার পরে আমি ঠিকমতো খাইতে পারিনি, শুধু একটা কিছু মিসিং মনে হচ্ছিল, বাট আজ মনে হচ্ছে সেটা পেয়ে গেছি। I love you Mim.
সত্যি?
হ্যাঁ সত্যি।
তিন সত্যি বলো।
সত্যি সত্যি সত্যি।
I love you too.
হুম, এখন ঠিক আছে। আচ্ছা, তাহলে কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা?
হুম, কোথায় আসতে হবে বলো?
রমনা পার্কে লেকের পাড়ে।
ওকে, বিকাল 4টায় আসো।
হুম, তুমি নীল শাড়ি পরে আসবা কিন্তু।
আচ্ছা, আর তুমি হলুদ পাঞ্জাবিটা পরে আসবা।
আচ্ছা, বাই। পরের দিন আমি বসে আছি রমনা পার্কে, কিন্তু মিম আসছে না। গেটের দিকে তাকিয়ে আছি আমার নীল ড্রেসের পরিটা ঢুকে কি না সেটা দেখতে। অনেক সময় হয়ে গেল, কিন্তু মিম এখনও আসেনি। এবার আমার ভয় হতে লাগলো, কোনো বিপদ হয়নি তো? হঠাৎ ফোনের ভাইব্রেটের শব্দে বাস্তবে ফিরলাম। নিশ্চয় মিমের ফোন, কিন্তু না, এটা আমার বন্ধু আসিফের ফোন।
কিরে, তুই কই?
লেকের পাড়। কেন, কি হয়েছে?
মিম তো আর নেই।
মানে কি ফালতু কথা বলছিস এসব?
হ্যাঁ, সত্যি বলছি। মিম আধ ঘন্টা আগেই একটা প্রাইভেট কারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটু আগে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। আমি সেন্টার হাসপাতালে আছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আকাশ একদম নিস্তব্ধ হয়ে গেল। সে তার কানে বিশ্বাস করতে পারছে না। পুরো দুনিয়াটা যেন তার কাছে ঘুরপাক খাচ্ছে। তারপর আকাশ এক দৌড় দিল হাসপাতালের উদ্দেশ্যে, কিন্তু রাস্তা পার হওয়ার সময় একটা ট্রাকের ধাক্কায় সেও চলে গেল না ফেরার দেশে। হয়তোবা সেখানেই দেখা হবে তাদের।